Hello everyone, good morning, শুভ সকাল। আমার সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেল Happy with mampi-তে অনেক welcome, অনেক স্বাগত। বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আর একটি নতুন ব্লগে অনেক welcome. তো আজ হচ্ছে সানডে, আর সানডে মানে কিন্তু একটা ছুটির দিন, তাই তো? তো আজ আমার ছুটি। তো সকালবেলা থেকে একদম সুন্দরভাবে নিজেকে রেডি করে নিয়েছি। তো এখন বসে পড়েছি চা নিয়ে, এক কাপ চা নিয়ে আপনাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। আপনারা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আর সারাদিন আমি কি কি করছি প্রত্যেকটা মুহূর্ত আপনাদেরকে নিয়েই আমি থাকব। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরের ওয়েদারটা ঠিক এরকম মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়ছে, জানালা দিয়ে দেখতে দেখতে একটুখানি চা নিয়ে বসে দিনটা শুরু করে দিয়েছি। বাইরে কিন্তু প্রচুর কাজ আছে। আর আজ আর বাজারে যাইনি, কারণ আজকে আর ইচ্ছা করছিল না বাজারে যেতে। আর ঘরে যা জিনিসপত্র আছে, মাছ তরকারি তরি তরকারি যা আছে সেই দিয়েই কটা দিন এখন চালিয়ে নিতে হবে। মাসের শেষ, মধ্যবিত্ত ঘর মানে বুঝতে পারছেন, মাসের শেষে হাতে কিন্তু একটু হলেও টান থাকে। তো সেটাই হচ্ছে আমার অবস্থা। তো যা আছে সেই দিয়েই রান্নাবান্না করে নেবো, মানে গত রবিবার যা বাজার করেছি সেটাই। তো অনেক দিন ধরেই ভাবছি একটুখানি সিমুইয়ের পায়েস করব, তো সেটা আর করা হচ্ছে না। বুঝতেই পারেন সারাদিন ধরে খাটাখাটনি করে এসে ঘরে এসে সময় বা শরীর কোনোটাই কিন্তু সাথ দেয় না, তো সেই জন্য করা হয়ে উঠছিল না। তো আজকে যেহেতু একটু সময় আছে, ছুটির দিন বলে কথা, তো আজ এই কাজবাজগুলো করে রাখবো। তো এখানে সকালবেলায় দুটো দুধ কেটে নিচ্ছি, আর দুধটা চাল দেবো, দিয়ে সিমুইটা রান্না করে নেবো। সকালবেলা সিমুইটা করে নিচ্ছি, তার কারণ এখন যেহেতু গ্যাসটা পরিষ্কার করা আছে, এঁটো কাটা নেই সেই জন্য। কারণ আগামীকাল সোমবার যেহেতু নিরামিষ, তো ওই জন্য পরিষ্কার গ্যাসে সিমুইটা রান্না করে নেবো। কারণ এরপরে আবার রান্নাবান্না করব, মাছ টাছ রান্না করব, তাতে করে গ্যাসটা এঁটো হবে। আর আজ কি রান্নাবান্না করতে চলেছি চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করি। সানডে মানেই কিন্তু একটু স্পেশাল স্পেশাল ব্যাপার, তাই তো? তো আজকে স্পেশালি রান্না করছি এখানে ইলিশ মাছ। তো আজ ইলিশ মাছের রেসিপিটা আপনাদের সাথে পুরোটাই শেয়ার করবো, আমি কীভাবে ইলিশ মাছ রান্না করি। তো এখানে কাঁচা ইলিশ মাছের মধ্যে সামান্য লবণ আর নুন দিয়ে মাছটাকে হালকা করে হালকা হাতে মাখিয়ে নেব, আর একটু কাঁচা তেল দিয়ে মাখিয়ে নেব। কাঁচা তেলটা আমি আপনাদের স্কিপ করে গেছি, কিন্তু পরে আমি অ্যাড করে নিয়েছি। তো ভালো করে মাছটা মাখিয়ে দশ পনেরো মিনিট রেখে দেবো।
আর ওদিকে করে নেবো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেবো। আর তার মধ্যে দেবো টক দই। একটু সাদা সর্ষে কালো সর্ষে মিশিয়ে করলে তিতকুটে ব্যাপারটা হয় না, তো কালো সর্ষেটা কম দেওয়ার চেষ্টা করবেন আর সাদা সর্ষেটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে কী করি, শুকনো খোলায় আগে ওগুলোকে ঘুরিয়ে নিই, তারপর জল দিই, তাতে করে কিন্তু ভালো পেস্ট হয়। তো বক বক না করে রান্নাটা শুরু করে দিই। সানডে মানেই একটা স্পেশাল ব্যাপার, কারণ একটা দিন বাড়িতে থেকে যদি সবার জন্য ভালো মন্দ না রান্না করতে পারি তাহলে আর কী হলো। সারা সপ্তাহ তাড়াহুড়োর মধ্যে যা হোক করে রান্নাবান্না করে বেরিয়ে চলে। একটা দিন বাড়ি থাকলে ছেলেও একটু চায় যে মা একটু ভালো মন্দ কিছু রান্না করুক, আর আমার তো রান্না করতে বরাবরই ভালো লাগে। তো সারা সপ্তাহ সত্যি কথা বলতে গেলে মন দিয়ে সেরমভাবে রান্না করতে পারি না, করতে হয় তাই রান্না করে চলে যায়। তো একটা দিন বাড়ি থেকে তখন যেন মনে হয় সকলের জন্য একটু ভালো কিছু রান্না করি। তো এখানে ইলিশ মাছটা ফাইনালি বসিয়ে দিয়েছি। আর ইলিশ মাছটা আমি না ভেজেই সবসময়ের জন্য রান্না করি, যদি মাছটা ফ্রেশ হয়। তো মাছটা ভালোই ছিল, খুবই ভালো ছিল মাছটা। তো মাছটা এখানে বসিয়ে দিলাম, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মাছটা জাস্ট একটু এপিট ওপিট নেড়ে সর্ষে বাটা ওপর থেকে ছড়িয়ে দেবো। সংসারে সুখ সমৃদ্ধি বজায় করতে গেলে সব কিছুই বজায় করতে হয়। আর এখনকার দিনে কিন্তু কোনো মেয়েরাই বা বউরাই ঘরে কিন্তু থাকে না, তো ঘরও সামলাতে হবে, তার বাইরেটাও দেখতে হবে। কিন্তু আগের মতন অতটা ভালোভাবে ঘরটাকে খেয়াল করতে পারি না। তাই সপ্তাহে একটা দিন যখন বাড়ি থাকি তখন চেষ্টা করি সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নেওয়ার জন্য আগামী এক সপ্তাহ। তো এখানে মাছটা বসিয়ে দিয়েছি, তো মাছটা জাস্ট ঢাকা দিয়ে দেবো, আর নামানোর সময় একটুখানি কাঁচা তেল ওপর থেকে ছড়িয়ে দিলেই হয়ে যাবে। সবথেকে সহজ রান্না যদি হয়ে থাকে আমার কাছে সেটা হচ্ছে ইলিশ মাছ রান্না করা, যেটা টাইমটাও খুব কম লাগে আর রান্নাটাও কিন্তু খুবই সহজ। তো ফাইনালি সানডের মেনুটা দেখিয়ে দিই। এখানে আছে মাছের ডিমের বড়া, কুদরি আলু ভাজা, আর রয়েছে ইলিশ মাছ। এখানে একদম শুকনো শুকনো করে ইলিশ মাছটা রান্না করেছি। আর নিচে রয়েছে চাটনি। তো চাটনিটা গতকালকে করেছিলাম, তো চাটনি একদিন করলে মোটামুটি দুদিন কিন্তু খাওয়াই যায়। আর সকালে টিফিনে রয়েছে ঘুগনি। প্রভুর জন্য এদিকে খাবার প্যাক করে দিলাম। আজ আমার খাবার প্যাক করার ব্যাপার নেই, তো আমি যেহেতু বাড়িতে, প্রভুর জন্যই খাবারটা রেডি করে দিলাম। তো প্রভুকেও দিয়ে দিলাম এখানে সব খাবার। আর টিফিনে প্রভু আর আমি খেয়ে নেবো ঘুগনি মুড়ি। আর বাবানের জন্য রয়েছে লুচি আর আলুর দম, তার সাথে ডিম সিদ্ধ। ডিম সিদ্ধ যদিও আমাদের জন্যও রয়েছে। প্রত্যেক সানডে করে জানেন যে আমার বাবা এসে টিফিন দিয়ে যায়, মানে হচ্ছে আমার ছেলের দাদা। তো বাবানেরও ঠিক তাই, সকালবেলা এই যে টিফিন দিয়ে গেছে। মানে ঘুগনিটা হয় তার সাথে বাইরের টিফিন একটুখানি বাবানের লাগে। আসলে সারা সপ্তাহ আমরা কিন্তু ওকে খুব একটা বাইরের টিফিন খাওয়াই না।
তো ওই জন্য সপ্তাহে একটা দিন ও একটু বাইরের টিফিনটা খেতে ভালোবাসে। আর নাতি নাতনিরা দাদু ঠাকুমাদের কাছে যতটা বেশি আবদার করতে পারে, দেখবেন মা বাবার কাছে কিন্তু তত বেশি আবদার করে না। এটাই কিন্তু একটা আলাদা সম্পর্ক যে নাতি নাতনিদের সাথে দাদু ঠাকুমার বা দাদু দিদাদের। যাই হোক, সকালের ব্রেকফাস্ট করে নিয়ে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি ওদিকে। এবার চলে এসেছি ঘরের দিকে কাজ। তো ওই যে বললাম, একটা দিন বাড়ি থাকা মানে কিন্তু আমার কাজটা দ্বিগুণ বেড়ে যায়। তো কবে থেকেই ভাবছি পাপোশগুলো কাচবো কাচবো করে কাচা হয়ে উঠছিল না। তো ফাইনালি পাপোশগুলো কেচে নিয়েছি। আর সারাদিনে কিন্তু প্রচুর কাচা ধোয়া, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু এই যে জামা কাপড়গুলো ভাঁজ করা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সারা সপ্তাহ কত কাচা ছিল। তো এখানে সব জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে তিনটে চারটে। একটা দিন বাড়ি থাকলে মোটামুটি পাঁচটার আগে আমার আর ভাত খাওয়া হয়, কারণ এই যে এত কাজ থাকে তাতে করে একটুকু সময় করে উঠতে পারি। তো যাই হোক, সারাদিনের মতন কাজ আশা করছি এখনই শেষ করতে পারবো। এরপর খাওয়া দাওয়া করবো আর জামা কাপড়গুলো জায়গার জিনিস জায়গায়। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে বাবান বায়না করলো যে একটুখানি ম্যাগি খাবে, তো ওর জন্য একটু ম্যাগি বসাতে চলে এসেছি। আজ আর রাতে কিছু করবো না, ইলিশ মাছ আর ভাত রয়েছে, সেটাই ওরা রাতে খেয়ে নেবে। তো সারা দিনের মতন একটা সানডে চলে গেল, আবার সারা সপ্তাহ অপেক্ষা করার পরে একটা সানডে আসবে। এখন যেন মনে হয় সপ্তাহে একটা দিন সানডে কবে আসবে, একটু ঘরে সময় কাটাতে পারব। যাই হোক, চলুন, আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আজকের মতো এখানেই রাখছি। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নেক্সট ব্লগে।